আমি যে দৃষ্টিতে দেখি সেই দেখাটা আমার সুবিধে হয় আমার মেয়ের মাধ্যমে। এবং আমার মেয়ে তোমাদের জন্য এবং আমাদের জন্য একটা উপহার দিয়েছে, একটি শ্রুতি নাটক লিখে। এবং চরিত্রদ্বয় হচ্ছে অধ্যাপিকা মা আর কলেজ পড়ুয়া ছেলে। তোমাদেরকে সন্তানের মতোই দেখি, রঞ্জিত আমার সন্তানই, সেজন্য কলেজ পড়ুয়া ছেলের চরিত্রে অভিনয় করবে, অন্যত্র পাঠরত, আর আমি মায়ের চরিত্রে অভিনয় করব। সে তোমাদের থেকে 1-2 বছরের বড়। শুরু করছি নাটক গুরুদক্ষিণা, লিখেছে পিয়াসা পারভিন। কি রে বাবু, এত আনমনা হয়ে আছিস কেন? টেনশনে আছিস মনে হচ্ছে।
হ্যাঁ মা, সামনেই টিচার্স ডে আসছে। আমি ভাবছিলাম প্রফুল্ল স্যারের জন্য কিছু করব, কিন্তু কি যে করি।
কেন? উনি তো এমনিতেই তোকে স্নেহ করেন, এত চিন্তার কি আছে? তুই যাই করবি তাতেই উনি খুশি হবেন।
শুধু ওর জন্য না মা, আমি আমার সব স্যার ম্যাডামদের জন্যই কিছু করতে চাই, যাতে তারা আনন্দ পান। তোমাদের কলেজেও নিশ্চয়ই অনেক কিছু হচ্ছে।
তোর কবিতাটা রাখা আছে, ঠিক সময় ডাকানো হবে, করে নিবি, ঠিক আছে?
হ্যাঁ, তাতে টেনশনের কি আছে সেটা বুঝলাম না।
আসলে ব্যাপারটা হচ্ছে, আমার ক্লাসমেটরা অনেক বড় বড় প্ল্যান করেছে। ওদের ওই সব বিশাল বিশাল প্ল্যানের সামনে আমি তো কোন ছাড়। এসবের মাঝখানে প্রফেসররা আমার দিকে ফিরেও তাকাবেন না।
আচ্ছা, তা তুই কি প্ল্যান করেছিস? মন ভরা শ্রদ্ধা আর বুক ভরা ভালোবাসা?
মজা করছো? অবশ্য তাছাড়া আর কি আছে আমার দেওয়ার মতো? এমনিতেই অন্য কিছু দিতে গেলে আমার কেমন যেন লজ্জা লাগে।
ওইটাই আসল বাবা, ওইটাই আসল।
মানে?
মানেটা খুব গভীর। আচ্ছা, এই যে তুই বললি তোর বন্ধুরা নাকি বিশাল বিশাল প্ল্যান করেছে, সেগুলো কি শুনি?
ও, সেসব আলাদা লেভেলের ব্যাপার মা, আমি আর কি বলবো।
আচ্ছা বল না।
আচ্ছা, একজন বলল সে নাকি আমাদের ডিপার্টমেন্টের সব প্রফেসরের জন্য ভোজ সভা অ্যারেঞ্জ করবে। টিচার্স ডের এক সপ্তাহ আগে থেকে আমাদের 20 জন প্রফেসরের প্রত্যেককে আলাদা আলাদাভাবে জিজ্ঞেস করবে তারা কি খেতে ভালোবাসেন। তারপর টিচার্স ডেতে তাদের প্রত্যেকের জন্য অন্তত 5 পদের মেনু নিয়ে আসবে।
বাবা, তাই নাকি?
তারপর শোনো, আর একজন তো পুরো একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বানিয়ে ফেলেছে স্যার ম্যাডামদের নিয়ে। তাদের সঙ্গে ওর তোলা সেলফি, তাদের সিঙ্গেল ছবি, তাদের একার ক্যান্ডিড ছবি, কি নেই সেখানে। তাছাড়া অনেকে আবার তাদের video edit, photo edit কত কিছু করে বসে আছে। আমাকে আবার পাঠিয়েছে চেক করার জন্য, এই দেখো।
হুম, দেখি।
কাল আবার রাস্তায় একজনের সঙ্গে দেখা হলো, মনে হলো সে পুরো শপিং মলটাই তুলে নিয়ে চলে এসেছে। আমি বললাম, এত শপিং কি উপলক্ষে? ও বলল, ও নাকি আমাদের সব প্রফেসরদের জন্য দামি দামি গিফট কিনে এনেছে, যিনি যে ধরনের জিনিস ভালোবাসেন সেই মতো।
আর তুই এইসব দেখে টেনশনে পড়েছিস, তাই তো?
হ্যাঁ মা, আরও কতজন যে কত কিছু করছে শুনলে তুমি অবাক হয়ে যাবে। যেমন কয়েকজন ঠিক করেছে তারা আমাদের একজন স্যারের বাড়িতে গিয়ে রঙিন কাগজ, ফুল, পাতা, বেলুন এইসব দিয়ে ঘর সাজাবে আর কেক নিয়ে আসবে। স্যার বারণ করতে ওরা নাকি বলেছে, আপনি একটু বেরোন তো স্যার, আমাদের প্ল্যান করতে দিন।
সে কি রে, এ তো রীতিমতো অভদ্রতা। অনুষ্ঠান করছে ঠিক আছে, কিন্তু এরকমভাবে কথা বললে তো অনুষ্ঠানের মূল উদ্দেশ্যটাই বিফলে যাবে।
হ্যাঁ, তাই আমি কিছু ঠিক করতে পারছি না যে আমি কি করব।
হুম, যেটা বলছিলাম। আচ্ছা, এই টিচার্স ডে পালন করার মূল উদ্দেশ্য কি বলতো?
টিচারদের সম্মান জানানো, আর আমাদের টিচাররা আমাদের জীবনে যেসব অবদান রেখেছেন, যেভাবে আমাদের বেড়ে উঠতে সাহায্য করেছেন, সেসবের প্রতি কৃতজ্ঞতার শ্রদ্ধা প্রকাশ করা।
হ্যাঁ, কিন্তু তোর বন্ধুদের যেসব আইডিয়াগুলো বললি, তার মধ্যে একটাও কি এই জিনিসটা করতে পেরেছে? হ্যাঁ, ওরা হয়তো ভালোবেসেই এগুলো করছে, কিন্তু ভালোবাসার তোড়ে যদি সম্মানটাই না টিকতে পারে, তাহলে কি সেটা ঠিক?
কীরকম?
আচ্ছা, তোর কি মনে হয় আমরা স্টুডেন্টদের কাছ থেকে দামি জিনিসপত্র, খাবার বা অতিরিক্ত প্রশংসা আশা করি? না, একজন স্টুডেন্টের শ্রদ্ধা, আনুগত্য একজন টিচার তার আচরণেই বুঝতে পারেন। মন দিয়ে ক্লাস করা, তাদের উপদেশ ফলো করা, তারা যখন কোনো ভুল ধরিয়ে দেন তখন সেটা ভালো মনে শুধরে নেওয়া, এইসব তারা লক্ষ্য করেন। আর একজন স্টুডেন্ট যখন জীবনে সফল হয়, সুখে থাকে, আর সব কিছুর পরেও যখন আমাদেরকে মনে রাখে, তাতে যে আনন্দ আমরা পাই সেই আনন্দ কোনো বস্তু বা খাবার বা হইহুল্লোড় থেকে পাওয়া যায় না রে।
সত্যি মা, এত কিছু ভেবে দেখিনি। তবে আমি এমনিতেই এগুলো মেনেই চলি সব সময়।
ব্যাস, তাহলে আর চিন্তার কিছু নেই তো।
কিন্তু বিশেষ দিনে বিশেষ কিছু করব না?
কেন করবি না? অবশ্যই করবি। কলেজের অনুষ্ঠানে উপস্থিত থাক, নিজের সাধ্যমতো অংশ নে, পারফর্মার অথবা দর্শক হিসেবে অনুষ্ঠান সফল করতে সাহায্য কর। তবে এটুকু খেয়াল রাখিস, আবেগের তাড়নায় যেন স্যার ম্যাডামদের বাউন্ডারি ভায়োলেট করে ফেলিস না কিন্তু।
ঠিক আছে মা, তাহলে সারা বছর সুষ্ঠু আচরণ আর টিচার্স ডেতে একটা সুষ্ঠু অনুষ্ঠান, তাহলেই হবে, তাই তো?
একদম।
ধন্যবাদ।